কার্যনির্বাহী সদস্য পদে হচ্ছে আমরা দুইশো সতেরো জন দাঁড়িয়েছি। তো দুইশো সতেরো জনের মধ্যে একদম সবার লাস্টে আমার নাম। মানে এজন্য সবাইকে আমি এটা বলে বেড়াচ্ছি যে যারা আমাকে ভোট দিবে তাদেরকে এক্সট্রা কোনো কষ্ট করা লাগবে না, কোনো নাম্বার ব্যালট নাম্বার মুখস্থ করা লাগবে না। যারা জাস্ট আমাকে ভোট দিবে লাস্টের লাস্টের থেকে যখন যাবে প্রথমে আমার নামটা দেখবে, তো সেক্ষেত্রে আমাকে ভোট দিতে অনেক সুবিধা। তো আমি দেখলাম যেহেতু আমি অনলাইনে অনেক প্রচারণা চালিয়েছি, আমাকে অনেকেই চিনে, তো এটা আমার খুবই ভালো মনে হয়েছে আর কি। ভাই আমি আমরা যেহেতু মানুষ, ভালো মন্দ সব কিছু মিলেই আমরা মানুষ। কোন একটা রাজনৈতিক দলের কথাও যদি বলি, সব জায়গায় ভালো মন্দ থাকবে। আপনি যে কোনো প্যানেলে যান না কেন, এখানে পজিটিভ এবং নেগেটিভ দুই জিনিসটাই আপনি পাবেন। আমার সেই প্যানেলে যাওয়ার একমাত্র লক্ষ্য বা উদ্দেশ্য হলো এটা যে আমি কি বলতে চাই, আমি কোন পরিচয়ে পরিচিত হতে চাই, সেটা ওরা আমাকে ইনশিওর করছে। যেমন ধরেন অনেকে অনেক প্যানেলে ইনক্লুসিভিটি দেখানোর জন্য অনেক ধরনের প্রার্থী নিচ্ছে, কিন্তু আমরা তো ক্যাম্পাসে ছিলাম, যেহেতু আমি এখন চতুর্থ বর্ষ পড়ি, তো চতুর্থ বর্ষে পড়ার সুবাদে ক্যাম্পাসে আমি চার বছর পর্যন্ত ছিলাম। তো সেক্ষেত্রে আমি তো জানি কে আমার হয়ে কথা বলছে, কে আমার হয়ে কথা বলছে না। তো সেক্ষেত্রে আমি কোন পরিচয়ে পরিচিত হতে চাই, যে প্যানেল আমাকে ইনশিওর করবে আমি তো তার প্যানেলে যাব। তবে এই জিনিসটা ক্লিয়ার করে বলতে চাই, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, আমার সাংগঠনিক কোনো পরিচয় নেই। আমার একমাত্র পরিচয় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। প্যানেলে যাওয়া মানে হচ্ছে আমি টিম ওয়ার্কে বিশ্বাস করি, যেহেতু কোনো কিছু একা করা সম্ভব না, যে কোনো কাজ করতে গেলে আমি যদি টিম ওয়ার্ক হিসেবে করি তাহলে সেটা আরও বেশি ফলপ্রসূ হয়। তো সেক্ষেত্রে সেই হিসেবে আমার প্যানেলে যাওয়া। এবং ওইখানে শুধুমাত্র আমি না, আমাদের প্যানেলে আটজন কোনো ধরনের রাজনীতির সাথে সম্পৃক্ত না, এবং একজন শারীরিকভাবে একটু অন্য ধরনের বা একটু স্পেশাল মানুষ আছেন। এবং সবচেয়ে যে বিষয়টা আমার ভালো লেগেছে, আমাদের প্যানেলের ফর্টি পার্সেন্ট মানে প্রতিনিধি হচ্ছেন নারী শিক্ষার্থী। সো এজন্য মনে হয়েছে এটা আমার জন্য পারফেক্ট। পুরো বাংলাদেশের চিত্র যদি আপনি দেখেন, নারীদের অংশগ্রহণ খুবই কম। নারীরা বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করে, তাদের লিডারশিপ পোটেনশিয়ালিটি আছে, কিন্তু যখন কোনো প্রতিনিধিত্ব করতে হয়, যখন কোনো পলিসি লেভেলের যাইতে হয়, তখন নারীদের প্রতিনিধিত্ব থাকে না আর কি। তো সেক্ষেত্রে এই জায়গা থেকে এবারের যে নারীদের অংশগ্রহণ সেটা অবশ্যই আশাব্যঞ্জক, কিন্তু যে পরিমাণে নারী প্রতিনিধি থাকার কথা সেই পরিমাণে কিন্তু এখনো পর্যন্ত নাই। তো সেক্ষেত্রে আমি কিছুটা খুশি হলে আবার কিছুটা ব্যথিত, কারণ অর্ধেকে অর্ধেক কিন্তু নারী শিক্ষার্থী, অর্ধেক পুরুষ শিক্ষার্থী হলে অর্ধেক হচ্ছে নারী শিক্ষার্থী। তো সেক্ষেত্রে এবং আমাদের অনেকগুলো প্রবলেমও আছে, যেমন মেয়েদের মেয়েদের উনিশ হাজার শিক্ষার্থী নারী শিক্ষার্থীদের জন্য হল আছে শুধুমাত্র পাঁচটা। তো সেক্ষেত্রে আমাদের তো আরও বেশি অংশগ্রহণ করা উচিত, আমাদের আরও বেশি মানে প্রতিনিধিত্ব করা উচিত। তো যে পরিমাণে আমার এক্সপেকটেশন ছিল সেই পরিমাণটা একটু কম আমার কাছে মনে হচ্ছে, কিন্তু তারপরও নাই মামার চেয়ে যেহেতু কান মামা ভালো, আগের তুলনায় যেহেতু মেয়েরা আসছে, তো সেটা নিয়ে আমি আশাবাদী আর কি। প্রথমত পাহাড়ি শিক্ষার্থী এটা একটা পরিচয়, বাট আমার প্রথম পরিচয় ডাকসু কেন্দ্রিক, সেটা হচ্ছে আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তবে এটা ঠিক, নারী শিক্ষার্থী হওয়ার কারণে মানে পুরুষরা একটু মজা করে বলে, আর পুরুষ শিক্ষার্থী যারা আছে নারীরা একটু ফুটেজ পায় বেশি, তো হতে পারে, it can be, মানুষ বায়াসড হতেই পারে। তো আমার কাছে মনে হয় যে বিশেষ কোনো সুবিধা আমি পাচ্ছি না, মানুষটা আমাকে এই বিশেষ সুবিধা দিয়ে ভোট দিবে না, আমাকে ভোট দিবে আমার কাজের মাধ্যমে, আমার কথা বলার মাধ্যমে, আমার দক্ষতার মাধ্যমে, আমার যোগ্যতার মাধ্যমে। এখানে বিশেষ সুবিধা পাওয়ার কিছু নাই। না, আপনি যদি এখন কোনো একটা ভোটারের সাথে কথা বলেন, যদি বলেন যে হেমা চাকমাকে আমি হেমা চাকমাকে আপনি কি ভোট দিবেন, সে শুধুমাত্র পাহাড়ি শিক্ষার্থী বলে, সে তো কখনো হ্যাঁ বলবে না। তাহলে দেখেন এখানে আমার প্রথম পরিচয় সেটা আমি বারবার বলছি, আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এরপরে আমার অন্য পরিচয় হতে পারে, আমি পাহাড়ি শিক্ষার্থী হতে পারে, আমি মূলধারার জনগোষ্ঠীর শিক্ষার্থী হতে পারি, আমি ফিজিক্যালি ডিসেবল পারসন। এগুলো আসলে মানে ভোট ভোটের ক্ষেত্রে ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে কি আমি কি ব্যক্তি হেমা চাকমা কি, সে আসলে কি শিক্ষার্থীদের প্রতিনিধি হওয়ার যোগ্য, সেটাই হচ্ছে মেইন বিষয়। আমার ইশতেহার খুবই সিম্পল, খুবই বেসিক, খুবই নিত্য প্রয়োজনীয় ইশতেহার। আমি সবার মতো এসব আশাব্যঞ্জক ইশতেহার দিতে পারি না, কারণ আসলে আমি যেহেতু দাঁড়িয়েছি সদস্য পদে, সদস্য পদের ক্ষমতা খুবই লিমিটেড, আবার একজন ফেলনাও নয়। তো সেক্ষেত্রে আমার ইশতেহারের নিয়মগুলা বা যে আমার যে ইশতেহার সেটা খুবই বেসিক রাইটস নিয়ে কথা বলে। এটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে তা না, এটা একজন মানে মানুষ হিসেবে যে রাইটসগুলো দরকার, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেগুলো অবশ্যই আমার দরকার। যেমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় শতভাগ আবাসিক সুবিধা দিতে পারছে না, তো সেক্ষেত্রে আমার প্রথম এই ইশতেহারের মধ্যে এগুলোই আছে যে আমাদেরকে প্রথম বর্ষ থেকে আবাসনের সুবিধাটা দিতে হবে এবং এক বেডের জন্য একটা মানুষ এবং একটা টেবিল চেয়ার দিতে হবে। এটা এটা প্রথম জিনিস। এরপর হচ্ছে স্বাস্থ্য। এখন এখানে স্বাস্থ্য যে নিয়ে কথা বলে দুইটা বিষয় চলে আসবে, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক। আপনারা দেখবেন শারীরিক অবস্থার কথা খুবই খারাপ। কয়েকদিন আগে আমাদের হলের একটা আপু মারা গিয়েছেন, তো অথচ ঢাকা মেডিকেল কিন্তু খুব কাছে। তো হেলথ ফেসিলিটিস থাকলে বা নিয়মিত চেক আপ করলে কিন্তু এরকম মানে মৃত্যুর হারটা আমরা কমাতে পারি। এবং মেন্টাল হেলথের যদি কথা বলি, কয়েকদিন আগে মানে আমরা কিন্তু কয়েকদিন পর পর শুনতে পাই যে শিক্ষার্থীরা আত্মহত্যা করছে। তো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে চাই, মানে বিশেষ করে তরুণ প্রজন্ম যারা আছে তারা খুবই ডিপ্রেসড, তো সেই জন্য মেন্টাল হেলথটাকে আমি গুরুত্ব দিতে চাই। এবং এরপরে খাবার দাবার, বিশ্ববিদ্যালয়ের আশেপাশে খাবার আপনি পাবেন খুব কি বলবো খারাপ মানের কিন্তু অনেক ভালো দামে। তো সেক্ষেত্রে আমি চাই যে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ভালো খাবারের, ভালো পুষ্টি সমৃদ্ধ খাবার নিশ্চিত করতে। এবং যদি পঞ্চাশ টাকা আমি খাবার খাই, তাহলে আমি যদি তিরিশ টাকা দিই, বাকি বিশ টাকা হচ্ছে বিশ্ববিদ্যালয়কে ভর্তুকি দিতে হবে। এবং এরপরে পরিবহনের কথা, যেহেতু সিক্সটি পার্সেন্ট শিক্ষার্থী অনাবাসিক, তারা বিভিন্ন জায়গা থেকে আসা যাওয়া করে, কিন্তু যে পরিমাণে পরিবহন থাকার কথা সেই পরিমাণে পরিবহন নাই এবং বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো পরিবহন নাই। বিশ্ববিদ্যালয় কী করে, ডাবল ডেকার যে বাসগুলো আছে সেগুলো হচ্ছে বিআরটিসি থেকে ভাড়া নিয়ে কোনো রকমে চালিয়ে দিচ্ছে। তো প্রতি বছর কিন্তু আমরা এক হাজার আশি টাকা ফি দিচ্ছি, তারপরে যে পরিমাণে পরিবহন থাকার কথা বা যে পরিমাণে ট্রিপগুলো থাকার কথা সেই পরিমাণে নাই। এবং সর্বশেষে ডাউন ট্রিপটা থাকে সেটা হচ্ছে আপনার সাড়ে পাঁচটা কি ছয়টা, সর্বোচ্চ সাড়ে পাঁচটা। তো একজন মানুষ ক্লাস ক্লাস করার পরে সে যদি বিশ্ববিদ্যালয় ভিত্তিক কোনো ক্লাব করতে চায়, it can be debating অথবা হচ্ছে গিয়ে কালচারাল কোনো কিছু যখন সে করতে চায়, যদি তার বাস ছেড়ে চলে যায় তাহলে তো সে করতে পারছে না। তাহলে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে তার সুস্থ বিকাশের জন্য যে সুযোগ সুবিধাগুলো থাকা দরকার, আমার ইশতেহার হচ্ছে এটাই। আর সর্বশেষ যেটা গুরুত্বপূর্ণ আমি মনে করি সেটা হচ্ছে ডাকসুকে নিয়মিতকরণ করা। আপনারা জানেন আজকে ছয় বছর পরে নির্বাচন হতে যাচ্ছে, কিন্তু এটা আসলে প্রতি বছর হওয়ার কথা, কিন্তু এই যে নিয়মিত না হওয়ার কারণে শিক্ষার্থীরা তাদের অধিকারগুলো পাচ্ছে না। যেহেতু ডাকসু আমাদের অধিকার নিয়ে কথা বলবে, তাই আমি চাইবো যদি নির্বাচিত হই ডাকসুকে নিয়মিতকরণের জন্য আমাদের যে একাডেমিক ক্যালেন্ডার আছে সেখানে অন্তর্ভুক্তি করা।